দিনাজপুরের স্বজনপুকুরের বাসিন্দা জাকির হোসেন ২০ বছর প্রবাস জীবন কাটিয়েছেন সৌদি ও কুয়েতে। মধ্যপ্রাচ্যে থাকাকালীন মরুর ফল চাষ পদ্ধতি সম্পর্কে অর্জন করেছেন ধারণা, গ্রহণ করেছেন কারিগরি প্রশিক্ষণ। দেশে ফেরার সময় সঙ্গে করে নিয়ে এসেছিলেন ১২ কেজি পাকা খেজুর। সেই খেজুরগুলো থেকে তৈরি করেন চারা। মাত্র ৪ থেকে ৫ বছরের মধ্যেই সেই চারা গাছগুলো বর্তমানে পরিণত হয়েছে পূর্ণাঙ্গ বৃক্ষে। প্রথমে ২০ শতক জমিতে আজওয়া, মরিয়ম, খলিজি, মেডজুল, বারহি ও আম্বার জাতের খেজুর বাগান গড়ে তোলেন জাকির। ২০২২ সালে প্রথম ফল ধরে তার বাগানের ৩টি গাছে। এখন প্রত্যেকটি গাছেই থরে থরে ঝুলছে খেজুর। জাকিরের বাগানের খেজুরের মিষ্টির স্বাদ বর্তমানে ছড়িয়ে পড়েছে দিনাজপুর সহ সারা দেশে। জাকিরের বাগান দেখতে প্রতিদিনই ভিড় করছেন অনেকেই।
আসছি, সৌদির খেজুর কখনো দেখি নাই, ভালো লাগলো অনেক। ভবিষ্যতে আমার করার ইচ্ছা আছে, অনেক ভালো লাগছে পার্সোনালি।
বাগান দেখতে আসছি, শুনছিলাম এখানে নাকি সৌদির খেজুর আবাদ করা হয়। আসে দেখে আমিও আশ্চর্য হয়ে গেছি, এত খেজুর। আমারও পরিকল্পনা, আমিও এগুলা চাষ করব।
এখানে খেজুর বাগানে পরিচর্যা করি দীর্ঘদিন থেকে, এখান থেকে আমার জীবিকা অর্জন হয়, এখান থেকে আমি সংসার পরিচালনা করি।
সৌদি খেজুর গাছ লাগাইছে, আমি দেখতে আসছি। তো দেখে আমাকে খুব ভালো লাগলো। তো আমি চিন্তা করতেছি যে চারা গাছ নিয়ে যেন আমিও যদি করতে পারি, কিছু গাছ লাগাতে পারি, এর জন্য আমি আর কি খেজুর গাছগুলো দেখতে আসছি।
বাগান দেখতে আসছি, দেখতে মানে বেশ ভালো লাগতেছে, বুঝছেন। আমারও একটা পরিকল্পনা আছে এটা লাগার। হ্যাঁ, আমি জায়গা দুটো প্রসেসিংও করছি অবশ্য। আমি এই যে কাঁচা আর কথা বলার জন্য আসছি আর কি এখানে।
এবছর জাকিরের খেজুর বাগানের ৯টি গাছে ফল এসেছে। প্রতিটি গাছের ৮ থেকে ৯টি কাঁদিতে ধরেছে খেজুর। ৫০ থেকে ৫৫টি খেজুরের ওজন হয় ১ কেজি। আর খেজুরের বীজ থেকে চারা গাছ হতে সময় লাগে প্রায় ১.৫ থেকে ২ বছর। চারা রোপণের কয়েক বছরের মধ্যেই আসে ফল। বর্তমানে প্রতিটি চারা বিক্রি হচ্ছে ১,০০০ থেকে ১,২০০ টাকায়। দেশের বিভিন্ন স্থান থেকে তার বাগানের চারা গাছ সংগ্রহ করছেন কৃষি উদ্যোক্তারা। এরই মধ্যে প্রায় ১,৫০০ চারা ১৫ লাখ টাকায় বিক্রি করেছেন বলে জানান জাকির হোসেন।
আমি খেজুরের চারা উৎপাদন করি, চারা তৈরি করি, কম বেশি সবাইকে চারা দিতেছি। সবাই 2-4 পিস করে চারা নিয়ে বাড়ির আশেপাশে আগিনায় রোপণ করতেছে। এই চারা থেকে যখন ফল আসবে, তারা অতি সুলভ মূল্যে তারা বাড়িতে বসে এই গাছের খেজুর যেন স্বাদ ভোগ করতে পারে। আর এটা আমাদের দেশে খুব সহজেই আবহাওয়ার সঙ্গে ম্যাচিং এবং ফল উৎপাদনও খুব ভালো।
চাল ও লিচুর জন্য দেশ খ্যাত দিনাজপুর জেলায় মধ্যপ্রাচ্যের খেজুর ফলিয়ে সাড়া ফেলে দিয়েছেন জাকির হোসেন। তাকে দেখে উদ্বুদ্ধ হবে দেশের আরও অনেক কৃষি উদ্যোক্তা, এমনটাই প্রত্যাশা। BIJOY TV news desk.